আপনাদের সাথে আমাদের পথ চলা 2004 থেকে, আর বিশেষ করে 2007 সাল থেকে, তার মানে প্রায় আমরা বহু বছর পার করেছি, প্রায় 2 দশকের বেশি। কোনটা ভালো বন্ধুত্ব? যে বন্ধু সবচেয়ে কঠিন সময়ে, সবচেয়ে দুর্যোগের সময়ে, সবচেয়ে প্রতিকূল সময়ে আসলে বন্ধুত্বের পরীক্ষা হয়। 2004 বিশেষ 2007 সাল থেকে গোটা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এর নানা বাঁকে, নানা সংকটে, দুর্যোগে, সবচেয়ে কঠিন অবস্থায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন এবং আমাদের আরও অন্য বন্ধুরা, আমরা একসাথে পথ চলেছি এবং আজকে লড়াইয়ের একটা ঐতিহাসিক পর্যায়ে আজকে আমরা উন্নীত হয়েছি। আমি আপনাদের দীর্ঘ পথ চলা গণসংহতি আন্দোলন যখন সম্মেলন করেন তখন মনে হয় এটা আমাদেরই নিজেদের কোনো সংগঠনের আমরা সম্মেলন করছি, সেজন্য আপনাদেরকে নিশ্চয়ই অভিবাদন জানাই। লড়াইয়ের যে ঐক্য, রাজপথের যে ঐক্য, আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ জুলফিকার রাসেলকে, অসংখ্য শহীদদেরকে যাদেরকে আমরা হারিয়েছি। আপনার জার্মান দার্শনিক হেগেলের কথা অনেকে আপনারা জানেন, একটা অসাধারণ কথা বললেন, বুদ্ধিমানেরা ইতিহাসের সাথে হাঁটে, আর যারা নির্বোধ ইতিহাস তাদেরকে ধাক্কা দিয়ে হাঁটানোর চেষ্টা করে। গণসংহতি আন্দোলন আপনারা গত 2.5 দশকে ইতিহাসের সাথে আপনারা থাকার চেষ্টা করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। মানুষের প্রতিটা গণতান্ত্রিক আন্দোলন, লড়াই সংগ্রাম আমরা প্রায় একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করেছি এবং আমরা হাঁটার চেষ্টা করেছি। এই মুহূর্তে সবচেয়ে বড় যে সংকট, অনেক সময় চরম বুদ্ধিমান মানুষরা নির্বুদ্ধিতার যে পরিচয় দেয়, জাতীয় ঐক্যমত কমিশন এবার সেই পরিচয়টা এবার তারা দিয়েছেন। এবং বুদ্ধিমান মানুষরা যখন নির্বুদ্ধিতার পরিচয় দেয় তখন এর দুঃখ রাখার কোনো জায়গা থাকে না। এবং যাদেরকে আমরা প্রায় মাথায় তুলে যাদেরকে আমরা রাখতে চেয়েছিলাম তাদেরকে এখন আখ্যায়িত করা, তারা এখন বিশ্বাসঘাতক হিসাবে, প্রতারক হিসাবে তাদেরকে এখন আখ্যায়িত করা হচ্ছে। এর চেয়ে কষ্টকর, এর চেয়ে দুঃখের, লজ্জা, বিব্রতকর আর কিছু হতে পারে না। 17 তারিখে আমরা সবাই, আপনারা, আমরা এখানে যারা এই মঞ্চে বসে আছেন সবাই আমরা জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি। দুর্ভাগ্যজনক, যে আপনারা আধুনিক গণতান্ত্রিক সমাজ কিভাবে চলে, রাজনৈতিক সমাজ কিভাবে চলে, বোঝাপড়ার ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে, রাজনৈতিক বোঝাপড়া, সামাজিক চুক্তি, তার ভিত্তিতে চলে। ঐক্যমত কমিশনে আমাদের যে চুক্তি বোঝাপড়া, দুর্ভাগ্যজনকভাবে ঐক্যমত কমিশন তারা সেই পথে তারা হাঁটতে পারেননি, তারা নিজেরা ভঙ্গ করেছেন, আমাদের বিশ্বাস ভঙ্গ, তারা আমাদের বিশ্বাস ভঙ্গ করেছেন, যেটাকে অনেকে প্রতারণা হিসেবে আখ্যায়িত করেছেন। আপনারা কি এটা সহিংসতাকে ডেকে আনছেন? রাজনৈতিক দুর্যোগকে আপনারা কি উস্কিয়ে দিচ্ছেন? আপনারা কি বিরোধ বৈরিতাকে আপনারা কি উস্কিয়ে দিচ্ছেন? ঐক্যমত কমিশনের সদস্যদেরকে এটা নিশ্চয়ই আমরা জিজ্ঞেস করতে পারি। কমিশনের সভাপতি প্রফেসর ইউনূস, তারও স্বাক্ষর রয়েছে। তারা যে পরামর্শমূলক যেটা দিয়েছেন সরকারের কাছে, সেটা আমাদেরকে আরো বিব্রত করে, আরো লজ্জার মধ্যে নেয়, আরো উদ্বেগের মধ্যে আমাদেরকে নিয়ে যায়। এখন সংকটের সমাধান কিভাবে হবে, যেটা বলে শেষ করব। আমি মনে করি সবকিছু শেষ হয়ে যায়নি, এটা মনে করার কোনো কারণ নেই। এখানে বসে দেখলাম উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন, গণভোট যখনই হোক 15ই সেপ্টেম্বরের আগেই জাতীয় নির্বাচন হবে। কথাটা আংশিক বলেছেন। ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধেই গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা ঐক্যমত কমিশনে বিপুল অধিকাংশ দল আমরা বলেছি জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠানের জন্য। সুতরাং সরকার, এবং এটা তিনি বলেছেন, তারা যেটা সবচেয়ে উপযুক্ত প্রধান উপদেষ্টা সেটাই সিদ্ধান্ত নেবেন। অধিকাংশ রাজনৈতিক দল, জনগণের যে চিন্তা মতামত, তারা একইভাবে তারা চিন্তা করে। আমি আশা করি এটা সরকারের জন্য বড় একটা কঠিন একটা সিদ্ধান্ত, কিন্তু খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আপনারা বিশেষ কোনো দল, বিশেষ কোনো মতাদর্শের প্রতি আপনাদের পক্ষপাত থাকার কারণ নেই, বিশেষ কোনো দিকে ঝুঁকে পড়ার কোনো কারণ নেই। সুতরাং আপনারা দেশের মানুষের সাধারণ যে প্রত্যাশা, রাজনৈতিক দলগুলো যে প্রত্যাশা, তার উপরে আপনারা দাঁড়াবেন। এবং মেহরবানি করে আপনি সংবিধান সংক্রান্ত কোনো আদেশ জারি করা থেকে আপনারা বিরত থাকবেন, এই অনুরোধটা করতে চাই। তাহলে একটা ভয়ানক বিপজ্জনক নজির আপনারা তৈরি করবেন, যেটা আপনাদের এখতিয়ারের বাইরে, ম্যান্ডেটের বাইরে, আপনাদের ক্ষমতার বাইরে। কারণ ভবিষ্যতে এই উদাহরণ দেখিয়ে এরপরে যে কোনো ফ্যাসিবাদ, যে কোনো কর্তৃত্ববাদী শাসন দেখা যাবে যে সংবিধান পরিবর্তনের জন্য এরকম নির্বাহী আদেশ দিয়ে তারা এরকম একটা দুর্যোগের দিকে ভবিষ্যতের সরকার দেশকে তারা নিয়ে যেতে পারে। আশা করি এটা আপনারা বন্ধ করবেন। শেষ বাক্য যেটা বলতে চাই, আমরা একটা কঠিন সময়ে সরকার এখন আমি আশা করি প্রজ্ঞা, দূরদর্শিতা, বুদ্ধিমত্তার সাথে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবেন। এখনকার একটা ভুল সিদ্ধান্ত দেশ এবং দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে বিরাট বিপর্যয়ের দিকে নিয়ে যেতে পারে। আশা করি ইতিহাসের এইটুকু পাঠ, এইটুকু শিক্ষা আপনারা গ্রহণ করবেন। এবং সবচেয়ে বড় সংস্কার হবে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন গণভোট করে 17 বছর ধরে যে মানুষ যে নির্বাচনের অপেক্ষা করছে, যে গণতান্ত্রিক উত্তরণের জন্য মানুষ অপেক্ষা করছে, সে পথে আপনারা এগিয়ে যাবেন। এর ব্যত্যয় ঘটলে কেবল আপনারা দুর্ভাগ্যজনকভাবে হয়তো বিদায় নেবেন না, পুরো দেশ একটা অনাকাঙ্ক্ষিত বিপর্যয়ের মধ্যে আপনারা নিয়ে যাবেন। অনেকে আশঙ্কা করছেন এটা গৃহযুদ্ধের বিপদের মুখে আপনারা ঠেলে দিতে পারেন। আশা করি এরকম দুর্ভাগ্য এই দেশের মানুষের হবে না, জনগণের হবে না। আমি আশা করি সরকার বিচার বিবেচনা করে ঠান্ডা মাথায়, পরিস্থিতি উত্তেজনাপূর্ণ, কিন্তু আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন ঠান্ডা মাথায় বিবেচনার মধ্য দিয়ে। এবং এবারকার ফেব্রুয়ারি মাসে এটা করতে পারলে অভ্যুত্থানের সাফল্য অর্জনটাকে অনেকখানি আমরা রক্ষা করতে পারবো। একথা বলে সবাইকে শুভেচ্ছা দিয়ে, ভালোবাসা জানিয়ে আরেকবার আপনাদের সম্মেলনের সাফল্য কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।